আমাদের এখানের পুকুরের জল এক রাত্রে পুকুর পুরোটা ভরে গেছে, কিনারায় কিনারায় জল চলে এসছে একবারে। এই পুকুরটা ভরে গেছে মানে যে এত বৃষ্টি হয়েছে রাতভর, ধারণার বাইরে। হাঁসগুলোর ভালো হয়েছে, একবারে পারে উঠে যেতে পারছে সঙ্গে সঙ্গে। এখানে আজকে আমি হাঁস ছাড়িনি, কারণ আমার পরপর তিনখানা হাঁস চুরি করে খেয়ে ফেলেছে লোকে, তার জন্য আমি হাঁস আজকে ছাড়িনি। জানি আজকে বৃষ্টির দিনে ধরে হয়তো খেয়ে নিতে পারে। পুরো মাঠ জলে ভরে গেছে একবারে। লোকজন সব মাছ ধরার জন্য সব সকাল থেকে ঘুরে বেড়াচ্ছে। মাছ পেয়েছে, বোয়াল একটা পেয়েছে, বারো তেরো কেজি ওজনের একটা লোক মাঠে পেয়েছে। দাদা দাদা পোলো এখানে মাছ পাচ্ছ নাকি? হ্যাঁ, মাছ পাস নাই? পুকুরে চলে গেছে ঘুরে। পুকুর সবই ভরে গেছে। এবার যাই আমাদের নদীতে নাকি জল বেড়েছে, নদীতে একবার যাব ঘুরতে, আপনারা দেখতে থাকুন। আর একটা কথা পেপারে দিয়েছে আজকে নাকি আরো বেশি বৃষ্টি হবে, তা চলুন নদীতে যাবো এবার। ঘুরে আসি একটু। বেশ বেশ, ঘুরে আসি ঘুরে আসি ঘুরে আসি ঘুরে আসি।
যেতে দেবে না, যেতে দেবে না।
দেখুন কোনো জামা কাপড় পরলেই কিন্তু এরকম করে, ও যাওয়ার জন্য খুব পাগল হয়ে যায় আর কি। তো চলুন আজকে একটু যাই, অজয় নদীতে জল বেড়েছে নাকি সেটা দেখতে যাবো বৃষ্টির মধ্যেই, তার জন্য ড্রেসটা পরে নিয়েছি, গাড়িতে করেই যাবো, দেখে আসি ওখানে গিয়ে। কি করছিস? বেশ বেশ বেশ, তোকে নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো, ছাড় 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 যা যা।
সোজা হয়ে দাঁড়াই যায় একবারে।
দাঁড়া না, ওরকম করিস না।
একটু কোলে না, একটু কোলে না ওরে।
তুমি মার খাবি কিন্তু এবার, আমরা খাবি তো।
না না, কামড়ায় না, তোমার ধরছে।
কি হয়েছে? কি কি কি? বেশ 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 বেশ, চালাচালি করবে না।
আজকে আমার সব ঠিক হলো।
ও যাবে।
বাবা কোথায় যাবা তুমি? শুধু নদীতে?
নদীতে যাবো, নদীতে যাবো, দাঁড়া দেখি কোথায় কোথায় যায়।
আর কাকাও যাবে?
এই তুমি
না বাবা, আমি যাবো না, আমি ঠান্ডা যাবো না, আমার শরীর ভালো না, যাবো না।
যাবে না?
আমি
কি দিল?
বল মাছে,
কামড়ে দিয়েছিল,
ও কাকা কিসে কামড়াইছে?
বল মাছে, এই যে হাতগুলো সব
সব তো কেটে গেছে,
কি মাছে কামড়াইছে?
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারি না যে
সবই তো কেটে কেটে গেছে।
কি মাছে কামড়াইছে?
কান বল মাছ,
বল মাছ,
কই দেখি।
এই যে এই যে
আর মুখের মধ্যে হাত নিয়ে গেছিল না মাছে এসে
বল মাছের দাঁত হয়?
মুখের মধ্যে না, আমি আমি ধরেছিলাম, আমি ধরেছিলাম এখন নিয়ে কানকে দিয়ে এটা দিয়েছি, নিয়ে কান যখন চাপ দিয়েছে আমি আর ছাড়াতে পারছি না, এইটা ছাড়াতে যাই এইটা ওর মুখের মধ্যে ঢুকে দিয়েছে আঙুলটা।
কামড় দিছে? এই যে তোমার পুত্র রে। হ্যাঁ তাই? হ্যাঁ হ্যাঁ। আর বল মাছের যা দাঁত মামি,
ও কাকা ওদের দাঁত হয়?
বাবা বল মানে বিশাল দাঁত,
হ্যাঁ বাবা, সত্য দা।
বোয়াল মাছের বাবা মানুষও খাইয়ে নেয়।
মানুষ খায় না।
হুম, বড়
বড় হলে তো মানুষ খেয়ে ফেলবে।
বড় হলে নতুন বোয়াল হলে মানুষ
ছিল,
ক কেজি ওটা?
খেয়ে নেয়।
প্রায় পাঁচ ছ কেজি হবে।
কোথায় কোথায় কোন কোথা দিয়ে?
তাই নাকি?
এই পুকুরে
ও পুকুর আজকে ভাসে গেছে।
হ্যাঁ, ওই এটা তুলসীও
পেয়েছিস নাকি ওটা?
আমরা পাই না,
তাহলে
পাইছে এত বড় একটা।
অন্যজনে পেয়েছিল,
পেয়েছি, তোকে দিয়েছি, বিক্রি
আচ্ছা,
না আমাকে দিয়ে নাই, বেঁচেও না হয়ে গেল আমার।
বেঁচে গেছে তো। ও আজকে শুনেছি আজকে আমাদের এইখান থেকে পুকুরে নাকি বারো কেজি, তেরো কেজি, আট কেজি, পাঁচ কেজি সাইজের বোয়াল বেরিয়ে গেছে, অনেক বোয়াল বেরিয়ে গেছে।
হ্যাঁ।
কিন্তু আমরা জানতে পারিনি, আমরা ভাবি নাই যে এত বৃষ্টি হয়েছে আর এত জলটা হয়ে যে মাছগুলো বেরিয়ে যাবে, আমরা কোনোদিন কিন্তু ভাবিনি।
কত বড় ছিল বলটা?
মাছটা
পাঁচ কেজি সবাই হবে।
মাঠে
হুম, বেশি পাচ্ছে কেজি।
ওরকম হবে।
এত বড় হবে তাই তো?
হ্যাঁ,
তাহলে এবার আমি বেরোই, জলটা কিরকম হয়েছে দেখে আসি।
আর যে মানুষের বল মাছটা বেরোয়েছে সে তো হাত ফেল হওয়ার কথা।
আমি গেছিলাম অনেক কাজ করতে, বুঝলাম কাজগুলো সব কাজ হচ্ছে,
হ্যাঁ, অত বড় একটা মাছ।
তোর ঠাকুমার হাসিটা।
তুলসীও পাইছে একটা, এত
হ্যাঁ,
এটা করতে গেলাম, বুঝলে?
বড় তুলসীও পাইছে একটা।
তুলসী পাইছে।
হ্যাঁ
এটা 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 ঠিক করে এটা
হ্যাঁ, সবাই মাছ পাচ্ছে, মাও চলো জায়গা, আমরাও জায়গা।
যে মধ্যে লোক ছিল, ঝামেলা ছিল, নম্রতা এসে বললাম, বলছে হ্যাঁ কাজ করে দেবো, কাজ
এই পুকুর দিয়েও তো অনেকেই মাছ ধরছে, পুকুর ভেসে গেছে। হ্যাঁ,
এইটাও পাচ্ছে,
সব কিছু ঠিকঠাক করে চলে এলাম।
সব পুকুর ভেসে গেছে আজকে।
কাজ করে চলে এলাম,
পাচ্ছে।
হ্যাঁ।
আর ওইদিকে পুকুরগুলো তো তাহলে ড্রেন দিয়ে কত মাছ গেছে মামি।
ফাঁকা ছিল একদম, কোনো কেউ না ফাঁকা।
গেছে ভালো মাছ
বেশ, আমি এখন আসি, গাড়িটা বার করবো, বেরিয়ে যাবো। এই যে হেলমেটটা নেওয়া হলো, হেলমেটটা নিয়ে আসি। এমন হয়েছে থানা থেকে সবাইকে বলে দিয়েছে যে বাজারে আসো, গ্রামে ঘোরো, যেখানেই যাও হেলমেট সঙ্গে মানে থাকে, হেলমেটের মাথায় থাকে, হেলমেট পরে বাড়ি থেকে বেরোতে হবে, নাহলে কিন্তু অসুবিধা আছে, ওরা কেস দিয়ে দেবে অনেকেই। কেননা হেলমেটের কেস, তারপরে গাড়ির ড্রাইভিং লাইসেন্স সব কিছু নিয়ে একটা কেস দেবে বলেছে। তার জন্যে আমাদের এখানে প্রায় লোক এখন হেলমেট ব্যবহার করে। তো চলুন নদীতে চলে এসেছি। নদীর জল যা বেড়েছে, প্রচণ্ড হারে জল, রাত বৃষ্টি হয়েছে তো সেই বৃষ্টির জলটা নেমেছে সব নদীতেই। তো তার জন্যে নদীটা দেখুন পুরোটা একবারে জলে জলে ভরে গেছে, আর প্রচুর লোক এসছে এখানে দেখতে। দেখুন টোটো নিয়ে, মোটরসাইকেল নিয়ে কত লোক এসছে, আরও ওইদিকে লোক আছে। দেখুন জলটা। সত্যি কথা বলতে কি, আমি যে হারে শুনেছিলাম জলটা বেড়েছে সে হারে অতটা বাড়েনি, হ্যাঁ কমের মধ্যেই আছে। তা চলুন এবার অন্য কোনো জায়গায় যাই, সেখানে গিয়ে আপনাদের সামনে আসবো। অনেকগুলো সিঁড়ির ধাপ কিন্তু জলের তলায় চলে গেছে, আগে আরও অনেক নিচে পর্যন্ত ছিল। আস্তে আস্তে গাড়ি নিয়ে এখানে দাঁড়িয়ে গেলাম, দেখছি এই চায়ের দোকানটাতে বন্ধুটা বসে আছে। ও আমাকে ডাক দিল, তার জন্য আরো বিশেষ করে দাঁড়িয়ে গেলাম। তাই এখানে বসে, বন্ধু চা বলেছিস নাকি?
হ্যাঁ চা বলেছি বন্ধু, আয়।
তাহলে যাক, এখানে একটা চা খেয়ে চলে যাবো।
আবার
বিনা চিনি তো দাদা? বিনা চিনি তো?
হ্যাঁ হ্যাঁ, বিনা চিনি,
বিনা চিনি, বিনা চিনি।
সুগার ফ্রি চা।
এই দিকটা হচ্ছে উপরের মাঠ, এদিকে জল নেই। আর দেখুন হচ্ছে পাকা রাস্তা গ্রামে যাওয়ার, এটা নারায়ণপুরের রাস্তা। আর নারায়ণপুরে খুব সবজির চাষ হয়, কিন্তু এখন তো সবজি এখানে নেই। দেখুন পুরো মাঠটা জলে জলে ভরে গেছে আর কি। কি বৃষ্টি হয়েছে তাহলে আজকে রাত্রে। দেখুন জল নামছে সব জমি দিয়ে।
বৃষ্টি বর্ষা আসলে ছাগল নিয়ে সব থেকে কষ্ট বেশি, কারণ ছাগল বৃষ্টির মধ্যে আসে না, ঘর থেকে বেরোয় না। আর দেখুন চড়াতে বেশ বেরিয়ে গেছে সব ছাগলকে নিয়ে। যেতে যেতে দেখলাম এখানে মাছ ধরছে, তা মাছ ধরাটা দেখতে এলাম, দেখি এখানে কিরকম মাছ পাওয়া যাচ্ছে একবার দেখে নি। এটা নেট জাল দিয়ে তো কাকাও মাছ পাওয়া যাচ্ছে? হ্যাঁ অনেক মাছ পেয়েছেন তো। এখানে আছে, এখানে আছে, এটা তো আছে নাকি? হ্যাঁ এটা তো আছে একটা বড় বড়। দেখুন তাহলে এখানে কিরকম মাছ হচ্ছে। খুব
ওইখানে ইয়ে করতে
কাকাটা সকালে পেতেছো না সারা রাত্রে ধরছো? এই সকালবেলায় অল্প টাইমের মধ্যে ভালো মাছ পেয়েছো তাহলে।
মাছ প্রচুর মাছ পুকুরে বেরিয়ে গেছে, সব পুকুর ভেসে গেছে।
পুকুর ভেসে গেছে?
হুম, হ্যাঁ, আমার পুকুরেই প্রায় বিশ তিরিশ কেজি মাছ চলে গেছে।
তাহলে বড় বড় মাছ আছে তো, তাই নাকি?
হ্যাঁ, ওই এক ঘন্টার মধ্যেই।
তাহলে ধরুন আজকে কিরকম বৃষ্টি হয়েছে তাহলে রাত ভরা, সারা রাত কি বৃষ্টি হয়েছে তাহলে?
হ্যাঁ,
এই আছে, এই গানটা বসিন দে রে। হ্যাঁ, স্যার লোক দিকে বেরিয়ে যাও।
দেখুন একটা কালভার্ট আছে, কালভার্টের তলা দিয়ে নেটটা লাগিয়ে ওনারা মাছ ধরছে। তা এই কাকা বলছে যে প্রচুর মাছ ওনার পুকুর থেকে বেরিয়ে গেছে, সেই মাছ ধরার জন্যেই ইনি হয়তো এইটা করেছে যে এই মাছটা নিয়ে আবার ওনার পুকুরে ছেড়ে দেবে। সব পোনা মাছ না, সিলভার সব।
সিলভার
আর এগুলো তো জাল মাছ, এগুলো তো খাওয়ার জন্য। হ্যাঁ দেখুন দেখুন ওর মধ্যে মাছ। বাহ,
সামনেটাই নিচে দিয়ে পরে
দেখুন এখানে মাছ ধরছে। আমি এলাম, এসে আমি দাঁড়িয়ে গেলাম যে মাছটা ধরছে এটা দেখে যাই। তা সত্যিকারে খুব ভালো, সব সিলভার মাছই পাচ্ছে বলছে। তা এই যে জালগুলো লাগিয়েছে এতে মাছটা ধরে নিয়ে ওনারা আবার হয়তো পুকুরে ছেড়ে দেবে। ওনার পুকুর ভেসে গেছে, অনেক মাছ বেরিয়ে গেছে, তার জন্য মাছ ধরে হাঁড়িতে করে নিয়ে চলে যাচ্ছে, গিয়ে হয়তো পুকুরে ছেড়ে দেবে। তাহলে অনেক মাছই আছে। যান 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 পুকুরে ছেড়ে দেন, আপনাদের যেটা চলে গেছে সেটা হয়তো কিছুটা ফেরত তো আসবে। আবার কিন্তু মেঘ ঘনিয়ে এসছে, আবার আজকে মনে হয় প্রচন্ড বৃষ্টি হবে। ওই দেখুন ওইখান থেকে যে জলটা বেরোচ্ছে এই দিক দিয়ে এসে এই নালা হয়ে সব জমিতে নেমে যাচ্ছে। তো এই জমির জলে মাছ প্রচুর আছে, আর এই মাছগুলো জমি হয়ে এই দিক দিয়ে সোজা আমাদের কিন্তু সামনে অজয় নদী, অজয় নদীতে মাছগুলো সব চলে যাবে। কিছু মাছ হয়তো লোকে ধরে ধরতে পারবে, আর কিছু হয়তো নদীতে চলে যাবে।
চলুন যাই, এবার বাড়ি যাব। বাড়ি যেতে যেতে আরও যদি কিছু কোথাও দেখাতে পারি আপনাদের সামনে তুলে ধরবো। বৃষ্টি যদি হয়, বৃষ্টির মধ্যে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করবো আজকে, যে পুকুর দিয়ে মাছ বেরিয়ে যাচ্ছিলো আমাদের ওখানে বা কোথাও, সেটা দেখাতে যদি পারি আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন কই মাছ উঠলো দুটো। দাদা কই মাছ দুটো দেখাও। এই দেখুন দুটো কই মাছ পেলো রাস্তার উপরে, আমি আস্তে আস্তে দাদা ধরে নিয়েছে। দেখুন সোনু চিকেন শপের সেই দাদা কিন্তু বাড়ি যাচ্ছে, তখন কিন্তু মাছ দুটো পেয়ে গেল।
থাকবে।
এর ভিতরে আছে, আছে মাছ থাকবে, এর ভিতরে থাকতে পারে। তাহলে দেখুন মাঠে ঘাটে আজকাল মাছ পাওয়া যাচ্ছে, সত্যি তাই। হ্যাঁ পুকুর থেকে উঠছে না? হ্যাঁ এই যে আশেপাশে পুকুর রয়েছে, এই যে একটা পুকুর, এই পুকুরে জলগুলো নামছে না, ওই জলের সঙ্গে মাছগুলো উঠে আসছে আর কি। দেখুন এই কাকাও দেখতে লেগে গেছে যে মাছ কোথা থেকে উঠছে। কাকা দেখুন দেখুন মাছ আছে, অনেক মাছ আছে কিন্তু। এইখানে যদি কেউ জাল লাগিয়ে দেয় না, নেট জাল, তাহলে মাছ কিন্তু অনেক ধরা পড়ে যাবে। তাহলে সারাদিন ঘুরে ঘুরে যেটা দেখালাম আপনাদের বৃষ্টির দিনে, তা আজকে আর সন্ধ্যার সময় বাড়ি থেকে বেরিয়ে আসলাম বাজারে। তা আজকে এখন আর বৃষ্টি নেই, বৃষ্টি হলে হয়তো আপনাদেরকে আরও কিছু দেখানোর ইচ্ছা ছিল, সেগুলো পারলাম না যেহেতু বৃষ্টি হচ্ছে না। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট একটা ভালো একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তা দেখতে থাকুন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।